তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স, আমার কাছে 1100 ডায়মন্ড আছে। তো গাইস আমি ফ্রি স্পিনগুলো করে নেবো এখন। একটা বান্ডেলের অ্যানিমেশনটা খুব ভালো লাগছে, তো আমি চেষ্টা করবো সেই বান্ডেলটা বের করার জন্য গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে আছে 1117টা ডায়মন্ড। তো গাইস কি মনে হয় 1117 ডায়মন্ড এই বান্ডেলটা বের হবে? এই বান্ডেলটার অ্যানিমেশনটা আমার কাছে জোস লাগে, কিন্তু গাইস দিবে কিনা সন্দেহ। আমি ট্রাই করবো তারপর নেওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন গাইস আপনারা। তো দেখা যাক, স্পিন শুরু করা যাক গাইস, সাথে থাকুন আপনারা। তো গাইস এখন স্পিন শুরু করতে যাচ্ছি, দেখতেছি এক্সচেঞ্জে হয়তো পেয়ে যাবো, নইলে তো আপনার স্পিনে পেয়ে যাবো আশা করি গাইস। কিন্তু দেখা যাক কি হয়, গেরিনা আমার সাথে কি করে গাইস। গেরিনা আমার সাথে বেশিরভাগই খারাপ ব্যবহার করে, কিন্তু দেয় না, যে কোনো জিনিস নর্মালে দেয় না গাইস। কারণ গেরিনা জানে যে আমার কাছে ডায়মন্ড অনেক ডায়মন্ড উড়াই সবসময়, তো এর জন্য হয়তো গ্রিন আমার সাথে একটু বেয়াদবি করে গাইস। দেখতেই পারবেন আপনারা কি অবস্থা, কি হচ্ছে না কি হবে। আপনার স্পিন করতে আসি, তো গাইস আপনার সাথেই থাকুন। তো গাইস অলরেডি আমি দুইটা স্পিন করে দিয়েছি গাইস, দুইটা এই তিনটা চলে গাইস। দেখতেছি কি অবস্থা, দেয় কিনা। দিয়ে দে ভাই গ্রিন, একটা দিয়ে দে গাইস। কি মনে হয় আপনাদের গ্রিনা কি আমাকে এই 1200 ডায়মন্ড, 1100 ডায়মন্ড, 17 ডায়মন্ডের ভিতরে দিব গাইস? কিছু একটা দিব কি ভাই সাহেব? ক্যা দে রহে, কি দিচ্ছে এগুলো? ও মাই গড, ও মাই গড, কিছুই না গাইস, কিচ্ছু দিচ্ছে না।
কি দেয় 2 4 5 কি ভাই ডায়মন্ড দিয়েছে কি?
আমি তো স্পিনের পর স্পিন করতে যাচ্ছি, স্পিনের পর স্পিন করতেই যাচ্ছি, তা আবার 90 ডায়মন্ড করে স্পিন দিচ্ছে গাইস।
অ্যানিমেশনটা জোস লাগে এই কারণে নিতেছি, না তো নিতাম না।
কিরে, আরে টোকেনও দিচ্ছে কি, 2 3 4 5 করে টোকেন দিচ্ছে না, ইমোটটা দিচ্ছে না, কোনো ইটা দিচ্ছে, বান্ডেলটা দিচ্ছে।
অ্যানিমেশনটা ভালো তখন বের করতেছে না তোমার চ্যাটটা টোকেন।
দিবে না মনে হয় গিরিনা,
ভাই ভাই কি দিতেছি
এত সহজে দিবে না গাইস, আমারই মনে হচ্ছে দিবে না, কারণ আমার কাছে আছে অলরেডি আর 300 ডায়মন্ড গাইস। কেমন হয় 300 ডায়মন্ড একটা বান্ডেল বের হবে? আরে ভাই দিয়ে দে গিরিনা, দিয়ে দে, দিবে না।
এরম নাকি লাগ হইছে ভাই।
ও মাই গড, দিচ্ছে না গাইস, দিল না।
ছি ছি ছি।
ও মাই গড, এতগুলো স্পিন করলাম গাইস, কিচ্ছু দেয়নি। কি বলবেন আপনারাই বলেন, গিরিনার কি বলা যায় গাইস? ভাই সাহেব না।